নিজ হাতে সাইকেল থেকে বাইক তৈরি করে তাক লাগালেন রায়গঞ্জের এক যুবক। এই বিষয়ে জানা যায়, রায়গঞ্জ ব্লকের তেরো নম্বর কমলাবাড়ি অঞ্চলের বাসিন্দা তনয় সরকার। তার অদম্য ইচ্ছে আর মনের জোরে অসম্ভবকে সম্ভব করা যায়, এ কথাই প্রমাণ করলেন রায়গঞ্জের এই যুবক। তিনি একটি পুরনো সাইকেলকে নিজের দক্ষতায় বাইকে পরিণত করে রীতিমতো সকলকে চমকে দিয়েছেন। হ্যাঁ, এমনই এক অবাক করা চিত্র ধরা পড়ল বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি আর বঙ্গ সংবাদের ক্যামেরায়। কিভাবে করলেন এই অসাধ্য সাধন, চলুন জেনে নেওয়া যাক আমাদের বিশেষ প্রতিবেদনে। রায়গঞ্জের এই যুবকের নাম তনয় সরকার। তিনি ছোটবেলা থেকেই প্রযুক্তি আর যন্ত্রপাতির প্রতি আগ্রহী, কিন্তু সীমিত আর্থিক সামর্থ্যের কারণে বাইক কেনা ছিল তার পক্ষে সম্ভব নয়। তাই পুরনো সাইকেলকে মোটর চালিত বাইকে রূপ দেওয়ার সিদ্ধান্ত নেন। এই বিষয়ে সে জানায়, আমি ইউটিউব দেখে নিজেই শিখেছি কিভাবে মোটর লাগাতে হয়, ব্যাটারি সংযোগ করতে হয়। পুরনো যন্ত্রাংশ জোগাড় করে প্রায় অনেক দিনের প্রচেষ্টায় এই বাইক তৈরি করেছি। তার এই উদ্যোগ ইতিমধ্যেই নজর কেড়েছে স্থানীয় প্রশাসন এবং প্রযুক্তি প্রেমীদের। অনেকেই চাইছেন এই প্রতিভাবান যুবকের জন্য সরকারি সহায়তা মিলুক, যাতে ভবিষ্যতে সে আরও বড় কিছু করতে পারে। প্রযুক্তি আর সৃজনশীলতার মিশেলে রায়গঞ্জের এই যুবক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা আশা করব তার প্রতিভা এবং আরও স্বীকৃতি পাবে এবং ভবিষ্যতে সে বড় কিছু করবে। রায়গঞ্জ থেকে ক্যামেরায় শান্তনু চক্রবর্তীর সাথে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
আহ, দাদা, কি নাম আপনার?
আমার নাম তনয় সরকার। হুম।
আহ, বাড়ি কোথায়?
উদয়পুর, রায়গঞ্জ।
আচ্ছা, আপনার বাড়িতে দেখা যাচ্ছে একটা আহ, বা- মানে বাইক রাখা রয়েছে, তো এটা কে তৈরি করেছে?
এটা আমি তৈরি করেছি, প্রায় অনেক বছরই হলো, প্রায় চার পাঁচ বছর ধরে।
আহ, কিভাবে করে হঠাৎ এটা তৈরি করার চিন্তা মাথায় এলো?
এটি এটা একটি সাইকেল, সাইকেলটাকে মানে চালাতে চালাতে, হ্যাঁ, মানে ইচ্ছে হলো যে আস্তে আস্তে করি, ভালো করে। ছাড়তে তো পারলাম না সাইকেলটাকে, ওটাই আস্তে আস্তে করতে করতে এরকম মডেলটা করলাম।
মানে এটা অ্যাকচুয়ালি সাইকেল ছিল?
হ্যাঁ, আপাতত এখনো সাইকেল আছে।
আচ্ছা, তো এটা কি বাইকের মতন চালানো হয়?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মতন
আর কতদিন সময় লাগলো এই বাইকটা তৈরি করতে?
প্রায় চার পাঁচ বছরের মতন লেগে গেছে।
চার পাঁচ বছর ধরে?
হুম।
কিভাবে তৈরি করলেন এটা?
আস্তে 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 আমার তো আলাদা বিজনেস আছে, তো বিজনেসের পারপাসে যেটুকু আমি টাইম পাই সেটুকুনি আমি এটাকে লাগাতে পারি সময়।
কিভাবে তৈরি করলেন বাইকটাকে?
এটাই সাইকেলটাকেই আস্তে আস্তে জয়েন করতে করতেই এটাই এরকম স্ট্রাকচার তৈরি হয়ে গেল।
তো এই বাইক নিয়ে আপনি কোথায় কোথায় যান?
আমি আপাতত রায়গঞ্জের মধ্যেই ঘোরাফেরাটা করছি, বেশি দূর যাচ্ছি না।
এটা কি আহ, এই এই বাইকে কি গিয়ার দেওয়া বা এগুলো কিছু হয়?
হ্যাঁ, তিনটা শিফটে গিয়ার আছে, এটা চেন শিফট গিয়ার আছে। হ্যাঁ, তো তিনটে আছে।
First, second, third.
মার্কেটে যখন একের পর এক নতুন মডেলের বাইক আসছে, সেখানে নিজের হাতের এরকম একটা বাইক চালাতে মানে অনুভূতি কেমন?
খুব সুন্দর। এটা আমি একটা জিনিস আমি বলতে চাই যে এটার ব্যাপারটা এটা না যে আমি এটা করছি, তৈরি করছি, ব্যাপারটা হচ্ছে যে এটাতে আমি যাচ্ছি যে আমিও যেহেতু করতে পারলাম, সবাই করুক জিনিসটা, ব্যাপারটা বুঝো। আমার থেকে অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার বা অনেক কিছু আছে, আমি তো এমন কিছু নয়। তো অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, তারা করুক, কমপ্লিট করুক। কারণ নিজের একটা তৈরি করে দেখো, এত পড়াশোনা করে নিজের মানে সাকসেস হয়ে যতটা অন্যের মানে অন্য জিনিস একটা বা অন্য একটা প্রোডাক্ট বা অন্য কোম্পানি বলতে পারো, ওগুলোর থেকে যদি নিজে যদি তৈরি করে একটা করা যায়, তার এক্সপিরিয়েন্স অনেক ভালো হয়, হেভি লাগে, মানে একটা আলাদাই, এরূপ বলে বোঝানো যাবে না। হুম।
কি বার্তা দেবে যুব সমাজকে?
যুব সমাজকে এটাই বলবো যে এরকম করুক, হ্যাঁ, মানে নিজের থেকে যদি করতে চায়, যেরকম আমাদের ইন্ডিয়ার তো মানে কিছু কিছু আছে, বেশিরভাগ বাইরে আছে, বাইরে যেরকম সবাই নিজের, হ্যাঁ, ইনভেন্টের এখন সবাই নিজে করে, আমাদের তো মানে ইয়েতে অতটা নেই, তো করলে ভালো, নিজের একটা মানে কি বলবো, হ্যাঁ, একবারে এক নম্বর কথা, ঠিক।
ছাপ ছেড়ে যাওয়া যায়।
হুম।